জিয়াউর রহমান সার্ক গঠন করার পরে একটা আঞ্চলিক সম্পর্ক তৈরি হয় এবং আঞ্চলিক টেবিলে যদি আপনি বসেন সেই ক্ষেত্রে কিন্তু অনেক ব্যাপার সহজে সমাধান করা সম্ভব। এই সার্কের কিন্তু অনেক সুফল অনেক রাষ্ট্র গঠন করেছে। আপনার এখনো নেপাল চায়, ভুটান চায়, শ্রীলঙ্কা চায়, পাকিস্তান চায়, বাংলাদেশ চায় যে সার্ক আবার কার্যকর হোক। আপনার মনে আছে কিনা, সর্বশেষ কিন্তু সার্কের সদস্য হয়েছে আফগানিস্তান। তারাও কিন্তু এই অঞ্চল থেকে একটা সুবিধা নিতে চাচ্ছিল। কিন্তু শুধুমাত্র ভারত যখন বারবার বুঝতে পারছে যে সার্কের টেবিলে যখন বসবো তখন তো আর এককভাবে সিদ্ধান্ত নেওয়া যাবে না, যেটা তারা ক্রিকেটে করে, আইসিসি তাদের নিয়ন্ত্রণে। আইসিসিতে যেমন নিয়ন্ত্রণ রাষ্ট্র কারা কারা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, তারা এরকম চাচ্ছে যে সার্ক টার্ক সহ এগুলোর মধ্যে থাকলে জবাবদিহিতার একটা জায়গা চলে আসে। কারণ এরা ছোট রাষ্ট্র হলেও রাষ্ট্র তো ভাই, জাতিসংঘের সদস্যভুক্ত রাষ্ট্র তো আমরা। এখন আপনি এককভাবে ভারতকে ছাড় দিয়েও চলতে পারবেন না, এককভাবে ভারতকে আপনি বাদ দিয়েও চলতে পারবেন না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন রাষ্ট্র সংস্কারের জন্য 6টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশের পররাষ্ট্র নীতিতে কোনো সংস্কারের প্রয়োজন ছিল কিনা এবং এজন্য কোনো সংস্কার কমিশন কিন্তু গঠন করা হয়নি। আমরা সে বিষয়ে কথা বলবো। সঙ্গে আছি আমি খান নাজম ই এলাহি এবং আলোচক হিসেবে রয়েছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you Najam ভাই, thank you
Akram, 6টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে আমাদের রাষ্ট্র সংস্কারের জন্য, কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র নীতির আসলে কোনো সংস্কার প্রয়োজন ছিল কিনা বা প্রয়োজন আছে কিনা এ ব্যাপারে কেউ কি ভাবছে?
ভাই। এটা ভাবনার প্রয়োজন ছিল, আমি আপনাকে বলছি এটা ভাবার প্রয়োজন ছিল। এটা নিয়ে এখনো সময় কিন্তু শেষ হয়ে যায়নি। আমাদের যে কয়েকটা কমিশন গঠন করা হয়েছে, নির্বাচন সংস্কার, জনপ্রশাসন সংস্কার, সংবিধান সংস্কার, এই সংক্রান্ত যতগুলো সংস্কার কমিশন গঠন করা হয়েছে এগুলোর অত্যন্ত প্রয়োজন আছে। ইউনূস সরকারের, আমি বলেছিলাম এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে ইউনূস সরকারের সবচেয়ে চুম্বক যে কিওয়ার্ড মানুষ গ্রহণ করেছে সেটা হচ্ছে সংস্কার। মানুষ এটাকে welcome করেছে, সকল শ্রেণীর মানুষ। এখন আমাদের আসলে সমস্যার তো আসলে শেষ নেই। স্বাধীনতার 53 বছর পরে আমাদের গরিব একটা রাষ্ট্র, এরপরে এই রাষ্ট্রে অনেকগুলো অঘটন ঘটে গেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, নানান দুর্ঘটনার মধ্য দিয়ে, প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে কিন্তু দেশটা এগিয়ে চলছে। এরপরে এই যে আঞ্চলিকভাবে এবং আন্তর্জাতিকভাবে কিন্তু আমাদের ঘুরে দাঁড়ানোর জন্য যথেষ্ট সময় আমরা পেয়েছিলাম, কিন্তু নানা দুর্যোগের কারণে সেটা হয়ে ওঠেনি। আর গত 15 বছরে আমরা যদি দেখি তাহলে আমেরিকার সঙ্গে আমাদের সম্পর্কের অবনতি হয়েছে এবং ভারতের সঙ্গে সম্পর্ক নতজানু ছিল, এবং ভারতের সঙ্গে সম্পর্ক আসলে উন্নত করতে গিয়ে বা ধরে রাখতে গিয়ে আঞ্চলিক অনেক সম্পর্ক কিন্তু আমাদেরকে ছাড় দিতে হয়েছে। যে ব্যাপারগুলোতে আমাদের আসলে অনেক গুরুত্ব দেওয়া উচিত ছিল, এগুলোতে আমাদের সংশোধন আসলে প্রয়োজন।
এই যে আপনি বললেন যে ভারতের সাথে আমাদের নতজানু পররাষ্ট্র নীতি, তো আমার তো মনে হয় যে বা বাংলাদেশের জনগণও চাইবে এই নতজানু পররাষ্ট্র নীতি থেকে আমাদের বের হয়ে আসা, এবং সেক্ষেত্রে একটি সংস্কার কিন্তু অনেকটা প্রয়োজন হয়ে যায় আমাদের পররাষ্ট্র নীতিতে,
একদম ঠিক বলেছেন। দেখুন, আমাদের স্বাধীনতার পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দায়িত্ব নেওয়ার পরে তার যে পররাষ্ট্রনীতি ছিল সেটা ছিল সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। এবং তিনি স্বাধীনতার পরে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ পুনর্গঠনে কিন্তু বহির্বিশ্বের কাছে তিনি সহযোগিতা চেয়েছেন, বলেছেন আমাদেরকে দান করেন, আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের প্রয়োজন।
আমাদের প্রয়োজন।
এবং এটা পরিস্থিতি অনুযায়ী আসলে ওই সময় আসলে পরিস্থিতির ডিমান্ড ছিল এটা। এরপরে ভারতের সঙ্গে যেহেতু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একটা সরাসরি সম্পর্ক রয়েছে, সেই জায়গায় বিবেচনা করে ভারতকে একটা বাড়তি সুবিধা কোনো কোনো ক্ষেত্রে দেওয়া হয়েছে। এটা আমি শেখ মুজিবুর রহমানের সময়ের কথা বলছি। কিন্তু তিনি ভালো উদ্যোগও নিয়েছিলেন, যেমন ৭১-এর ১৬ ডিসেম্বরে বাংলাদেশের স্বাধীনতার পরে ৭২-এই কিন্তু তিনি ইন্দিরা গান্ধী যখন বাংলাদেশে আসেন তখন প্রথম যে চুক্তিটা হয়েছিল বলেছিলেন যে ভারতের আর্মিগুলোকে কবে নিয়ে যাবেন বাংলাদেশ থেকে। এটা বলিষ্ঠ নেতৃত্বের প্রমাণ এবং খুব তাড়াতাড়ি কিন্তু ভারতের আর্মিদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এরপরে উনি তো আসলে সময় খুব একটা পাননি। এরপরে যেহেতু এটার একটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছিল বাকশাল গঠনের পরে, এরপর জিয়াউর রহমান ক্ষমতায় এসে দেখলেন যে শেখ মুজিবের যে ভারতের প্রতি যে আলাদা একটা আগ্রহ, এইটাকে যদি ভেঙে আমি জনপ্রিয়তা জায়গায় আসতে চাই তাহলে আমাকে ভারত বিদ্বেষী হতে হবে। এই যে শুরু হয় আওয়ামী লীগের ভারতপন্থী এবং বিএনপির ভারত বিদ্বেষী, অর্থাৎ নতজানু ইয়ে থেকে বের হয়ে আসা, এটা মূলত ছিল রাজনৈতিক একটা খেলা।
এটি কি বিদ্বেষী ছাড়া অন্য কোনো শব্দে আপনি সংজ্ঞায়িত করবেন কিনা?
এটাকে যদি আমরা বলি যে নতজানু থেকে বের হয়ে এসে হয়তো যে অধিকারের আদান প্রদানে বা একটু ভিন্ন অ্যাঙ্গেলে খেলা, বা যেমন ধরেন বর্তমানে যে আমরা ভারতের বলে যে মানুষ পেঁয়াজের উপর নির্ভরশীল, ভারতের চালের উপর নির্ভরশীল, আলুর উপর নির্ভরশীল, অমুক তমুক, কিন্তু বিশ্বে আরো অনেক দেশ কিন্তু আছে, চাইলে তাদের কাছ থেকে কিন্তু আমরা নিতে পারি।
অর্থাৎ ভারতের প্রতি নির্ভরশীলতা কমানো।
এই জায়গাগুলোতে আস্তে আস্তে শুরু হয়। আমরা এর আগে ভিডিওতে যেটা আলোচনা করছিলাম যে প্রফেসর ইউনূসের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে, কেন? কারণ তিনি ভারতের সঙ্গে শক্ত হাতে হ্যান্ডেল করতে চাচ্ছেন। এটা একটা রাজনৈতিক স্ট্যান্ডবাজি। যদিও ইউনুস রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব নন, তিনি সংস্কারের জন্য এসেছেন, কিন্তু বিএনপি সহ অন্যান্য যারা রাজনৈতিক দলগুলো আছে, এটা হচ্ছে রাজনৈতিক একটা স্ট্যান্ডবাজি যে ভারতের এন্ট্রিতে গেলেই আমি একটা সাপোর্ট পেয়ে যাব। আপনি দেখবেন যে বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে যখন আমরা ক্রিকেট খেলি, আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম যখন খেলে, শুধুমাত্র ভারতের বিপক্ষে যখন আমাদের ম্যাচ থাকে তখন সবাই এক হয়ে যায়। এটা একদিনে তৈরি হয়নি। এখন এই যে সংস্কার কমিশনগুলো গঠন করা হয়েছে, আমাদের বহির্বিশ্ব যে নীতি, বিদেশ নীতি বা পররাষ্ট্র নীতি আপনি যাই বলেন, এটার উপরে আমাদের ফোকাস করা অত্যন্ত জরুরি। কেন জানেন? ভারতকে আপনি শুধুমাত্র ভারত দেখেন, ভারতের সঙ্গে আমাদের 4000 কিলোমিটারেরও বেশি সীমান্ত রয়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশ রয়েছে হচ্ছে এই আঞ্চলিকভাবে সবচেয়ে শক্তিশালী চীন, পাকিস্তানের অবস্থা একটু খারাপ, এছাড়া নেপাল, ভুটান, মিয়ানমার সহ যারা যারা রয়েছে, এদের সঙ্গে একটা আঞ্চলিক সম্পর্ক আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ। শহীদ president Ziaur Rahman army officer ছিলেন, তো আর্মি থেকে যারা রাষ্ট্র ক্ষমতায় আসে, রাজপথে রাজনীতি থেকে যারা ক্ষমতায় আসে, তাদের মধ্যে অনেক পার্থক্য থাকে। জিয়াউর রহমানের অনেক সিদ্ধান্তের সমালোচনাও আছে, কিন্তু আমি আজকে যদি বলি যে জিয়াউর রহমান এই আঞ্চলিক সম্প্রীতি বৃদ্ধির জন্য কিন্তু সার্ক গঠন করেছিলেন, এবং সার্ক গঠন করার পরেই কিন্তু এই যে আঞ্চলিক দেশগুলোর সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি হয়েছিল। তখনই কিন্তু আমাদের এই যে অভ্যন্তরীণ নদী বন্টন যে আলোচনাগুলো সেগুলো শুরু হয় এবং আস্তে আস্তে সেটা অগ্রসর হতে থাকে। যেটা বলছিলাম যে আওয়ামী লীগ এসে একটু ভারতপন্থী হয় এবং রাজনৈতিক স্ট্যান্ডবাজির জন্য বাকি রাজনৈতিক দলগুলো গত 53 বছরের ইতিহাস যদি আমরা দেখি তাহলে তারা একটু উল্টা পথে হেঁটেছে জনপ্রিয়তার জন্য।
আচ্ছা, এটা নাও তো হতে পারে যে অনেকে ব্যক্তিগতভাবে ভারতকে পছন্দ করে না বা ভারতীয় যে আগ্রাসন আছে সেটা অনেকে বুঝতে পারে, এজন্য মানে মনের দিক থেকেই ভারতপন্থী না, এটাও তো হয়।
না, এখানে পন্থার কোনো ব্যাপার নেই। আমি আপনাকে বলি, ভারতের সঙ্গে আপনার 4000 কিলোমিটারের বেশি হচ্ছে সীমান্ত, সরাসরি সীমান্ত। আচ্ছা, আপনি চাইলে আপনার খাদ্যাভ্যাস চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে আপনার জামা কাপড় চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে অনেক কিছু চেঞ্জ করতে পারবেন, কিন্তু একটা প্রতিবেশীকে চেঞ্জ করা সম্ভব? যখন সেটা হয়, দেখো, যখন সেটা হয় একক ব্যক্তি মালিকানা, আপনার যদি কোনো কারণে আমি প্রতিবেশী হিসেবে আমাকে ভালো না লাগে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? আপনি সরে যেতে পারেন, কিন্তু একটা রাষ্ট্র তো সরিয়ে নেওয়া সম্ভব না। এখন প্রতিবেশীকে তো আপনি চেঞ্জ করতে পারবেন না, এটা দুনিয়ার কেউ পারে না। এখন 4000 কিলোমিটারের আপনার যার সঙ্গে সীমান্ত রয়েছে, এবং যেহেতু তারা বহির্বিশ্বে বেশ শক্তিশালী একটা ভূমিকা রাখছে, এবং যেহেতু আমাদের দেশের সরকার তাদেরকে ক্ষমতায় টিকে থাকার জন্য বাড়তি সুবিধা দিচ্ছে, এই দোষটা এককভাবে কিন্তু ভারতের না। এখন পৃথিবীতে সবাই চায় যে একটু কর্তৃত্ববাদী মনোভাব নিয়ে চলাফেরা করতে। আমেরিকা কি করছে? সারা পৃথিবীতে তাদের কর্তৃত্ব চালাচ্ছে। ব্রিটিশ উপনিবেশ কি করেছে? 200 বছর আমাদেরকে শাসন করেছে। বলতে গেলে সারা পৃথিবী কিন্তু একসময় ব্রিটিশদের শাসনে ছিল।
রাইট।
এখন এগুলো পরিবর্তন আসছে। এরপর দেখেন, এখনো পর্যন্ত এই দক্ষিণ এশিয়ায় খুব একটা বড় রাজনৈতিক খেলা না হলেও ইউরোপ, আমেরিকা, রাশিয়া, ইন্ডিয়া সবাই কিন্তু মধ্যপ্রাচ্যটাকে নিয়ে নিয়মিত খেলে যাচ্ছে। মধ্যপ্রাচ্যকে নিয়ে নিয়মিত কিন্তু সবাই খেলছে। এখন দেখেন, জিয়াউর রহমান সার্ক গঠন করার পরে একটা আঞ্চলিক সম্পর্ক তৈরি হয় এবং আঞ্চলিক টেবিলে যদি আপনি বসেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেক ব্যাপার সহজে সমাধান করা সম্ভব। এই সার্কের কিন্তু অনেক সুফল অনেক রাষ্ট্র গঠন করেছে। আপনার এখনো নেপাল চায়, ভুটান চায়, শ্রীলঙ্কা চায়, পাকিস্তান চায়, বাংলাদেশ চায় যে সার্ক আবার কার্যকর হোক। আপনার মনে আছে কিনা, সর্বশেষ কিন্তু সার্কের সদস্য হয়েছে আফগানিস্তান। তারাও কিন্তু এই অঞ্চল থেকে একটা সুবিধা নিতে চাচ্ছিল। কিন্তু শুধুমাত্র ভারত যখন বারবার বুঝতে পারছে যে সার্কের টেবিলে যখন বসবো তখন তো আর এককভাবে সিদ্ধান্ত নেওয়া যাবে না, যেটা তারা ক্রিকেটে করে, আইসিসি তাদের নিয়ন্ত্রণে। আইসিসিতে যেমন নিয়ন্ত্রণ রাষ্ট্র কারা কারা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, তারা এরকম চাচ্ছে যে সার্ক টার্ক সহ এগুলোর মধ্যে থাকলে জবাবদিহিতার একটা জায়গা চলে আসে। কারণ এরা ছোট রাষ্ট্র হলেও রাষ্ট্র তো ভাই, জাতিসংঘের সদস্যভুক্ত রাষ্ট্র তো আমরা। এখন আপনি এককভাবে ভারতকে ছাড় দিয়েও চলতে পারবেন না, এককভাবে ভারতকে আপনি বাদ দিয়েও চলতে পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে? আঞ্চলিকভাবে আপনার সম্পর্ক তৈরি করতে হবে। এখন দেখেন, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারে যে সম্প্রতি যে ঘটনা ঘটছে, আরাকান রাজ্য একেবারে আমাদের সীমান্ত ঘেঁষা। এই দক্ষিণ এশিয়ায় অনেকগুলো রাষ্ট্রের মধ্যে বাংলাদেশেরও উন্নয়ন, যে অবকাঠামোগত উন্নয়নে বড় ভূমিকা রয়েছে কিন্তু আপনার ভারত এবং চীনের। এটা তো অস্বীকার করার সুযোগ নেই।
রাইট
আমাদের অবকাঠামোগত যত উন্নয়ন, তার মধ্যে বড় একটা অংশ বিনিয়োগ করছে চীন, এবং আমরা আনতে বাধ্য। ভারতের কাছ থেকেও আমরা বৈশ্বিক সুবিধা অনেক নিচ্ছি, অস্বীকার করার সুযোগ নেই আমাদের। এখন ভারতকে শেখ হাসিনা যে সুবিধা দিয়েছে, এটা ছিল ক্ষমতার রাজনীতি, এটা কোনো পররাষ্ট্রনীতি না, এটা হচ্ছে নোংরা রাজনীতির একটা পার্ট। পররাষ্ট্রনীতি আর নোংরা রাজনীতি এক জিনিস না। এখন আমাদের প্রফেসর ইউনূসের কাছে আমাদের যেটা প্রত্যাশা, যে আমাদের পররাষ্ট্রনীতিতে একটা শক্তিশালী অংশগ্রহণ আমাদের বহির্বিশ্বে তৈরি করে দেওয়ার ক্ষমতা তার কিন্তু আছে। আমরা চাই এই সংক্রান্ত একটা আলোচনা তৈরি হোক, এই সংক্রান্ত একটা কমিশন গঠন হোক, এবং এইটার উপরে প্রফেসর ইউনূস একটু কাজ করুক। যেহেতু ইউনূসের ক্ষমতার কোনো বলয়ের মধ্যে থাকার অভিলাষ নাই, তার মানে তিনি শক্ত হাতে সবকিছু মেনটেন করতে পারবেন, এটা তার পক্ষে সম্ভব।
আমরা একটি বিষয় কিন্তু দেখেছি যে হাসিনার আমলে গত 16 বছরে ভারতের সাথে আমাদের যতগুলো চুক্তি এবং সমঝোতা স্মারক সই হয়েছে, এতে কিন্তু বাংলাদেশের অধিকার ক্ষুণ্ণ হয়েছে এবং বাংলাদেশের অধিকারকে কিন্তু উপেক্ষিত করা হয়েছে। তো সেক্ষেত্রে আগামীতে যদি কোনো রাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক তৈরি করতে হয়, চুক্তি সই করতে হয় বা সমঝোতা যেতে হয়, তাহলে কিন্তু সংস্কার কমিশনটা অনেক বেশি জরুরি হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, এটা জরুরি। আমি আরো কেন জরুরি, আপনি দেখেন আমেরিকা আমাদের সবচেয়ে বড় রপ্তানির বাজার। আমেরিকার যে ক্ষমতা সেটাকে আপনি খাটো করে দেখতে পারেন না। আমেরিকাকে ছাড়া পৃথিবীর অনেক দেশে কিন্তু চলতে পারবে না, বিশেষ করে আমাদের মতো গরিব রাষ্ট্রগুলো, যেহেতু আমাদের সবচেয়ে বড় বাজার তাদের। এখন দেখেন এই আঞ্চলিক, যদি আপনি এই অঞ্চলটা, দক্ষিণ এশিয়ার অঞ্চলটাকে যদি দেখেন, তাহলে বাংলাদেশের গুরুত্ব কতটুকু এটা তো দেখতে হবে। আপনি ইউরোপ আমেরিকার কাছে আপনার গুরুত্ব কতটুকু, নেপালের গুরুত্ব, ভুটানের গুরুত্ব, ইন্ডিয়ার গুরুত্ব, চীনের গুরুত্ব আপনাকে দেখতে হবে। ইন্ডিয়াতে 150 কোটি মানুষ, চীনে 150 কোটি মানুষ। এখন ইন্ডিয়া একটা অনেক বড় বাজার, যদি তারা আইফোন বিক্রি করে, বাংলাদেশ তাদের কত বড় বাজার আর ভারত তাদের কত বড় বাজার, আপনাকে ওই দিকটা দেখতে হবে। তো আপনার চীনে জনসংখ্যা কত এটা দেখতে হবে। এখন নেপালের জন্য, ভুটানের জন্য, শ্রীলঙ্কার জন্য কেউ চাইলেই আমেরিকা বা ইউরোপের কোনো রাষ্ট্র ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক তৈরি করবেন না, কারণ তাদের একটা বড় এলাকা আছে, তাদের একটা বড় একটা জনসংখ্যা আছে। তার মানে যদি একটা কোনো ইস্যুতে আপনি আমেরিকার দ্বারস্থ হন যে ভারত আমার সঙ্গে এটা করেছে, যে কোনো কারণে হিসাব করে কিন্তু রায়টা ভারতের পক্ষে চলে যাবে, কারণ তার আয়তন, তার জনসংখ্যা, তার যে বড় বাজার, সেদিক দিয়ে আপনি কিন্তু কোথাও না কোথাও আপনি বঞ্চিত হবেন। আঞ্চলিক গুরুত্বটা এরকম। এখন এ হচ্ছে আঞ্চলিক ব্যাপার। আবার দেখেন পার্শ্ববর্তী রাষ্ট্র যে মিয়ানমারে যেটা হচ্ছে, জান্তা সরকার বলেন আর বিদ্রোহীরা বলেন, এই দুইটা গ্রুপের সঙ্গে কিন্তু একটা সরকার এবং একটা বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে চীনের কিন্তু সুসম্পর্ক রয়েছে। দুইটাকেই চীন সাপোর্ট দিচ্ছে। চীন চাচ্ছে এটা অস্থিতিশীল থাকুক, ভারত চাচ্ছে এটা স্থিতিশীল থাকুক। এইখানে বাংলাদেশের একটা বড় ভূমিকা নেওয়ার সুযোগ আছে, আবার বাংলাদেশের জন্য ঝুঁকির কারণও আছে। কারণ আপনি চীনের সঙ্গে খারাপ সম্পর্ক তৈরি করতে পারবেন না, আপনি ভারতের সঙ্গে সরাসরি খারাপ সম্পর্ক তৈরি করতে পারছেন না। আপনাকে তো বুঝতে হবে আপনার ওজনটা কতটুকু। এখন আপনি ইউরোপ আমেরিকার বাজারে, যেহেতু আমরা একটা গরিব রাষ্ট্র, আমাদেরকে কিন্তু আমদানি নির্ভর দেশ, আমাদেরকে আমদানি করতে হবে, এবং আমার ঘরে লক্ষ লক্ষ কোটি কোটি চোর প্রতিনিয়ত পয়দা হচ্ছে। গত 50 বছরে কিন্তু এরা ফুলে ফেপে কলা গাছ হয়ে গেছে এবং দেশটাকে লুট করে তারা দেশের বাইরে নিয়ে চলে গেছে।
এই চোরদেরকে আপনি যতক্ষণ পর্যন্ত ভালো করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত তো আসলে আপনারও কিছু করার থাকবে না। শেখ মুজিবুর রহমান কি বলেছিল যে পাকিস্তান সবকিছু লোড করে নিয়ে গেছে, চোর গোলাকে রেখে গেছে। দুঃখে কিন্তু কথাটা বলেছিল। এখন আমাদের দেশে জিয়াউর রহমান যে পররাষ্ট্রনীতিতে গিয়েছিল সেটাকে ফলো করা যেতে পারে, অর্থাৎ সার্ককে আবার খুব শক্তিশালী একটা ভূমিকা আনা যেতে পারে, আরো অনেকগুলো আন্তর্জাতিক সংগঠনের সদস্য হতে পারে বাংলাদেশ। তাহলে হবে কি, আন্তর্জাতিক টেবিলে যখন বসবে তখন আমাদের যে ছোট ছোট সমস্যাগুলো রয়েছে, ভারতের সাথে পানি সমস্যা, নদী সমস্যা, এই সমস্যা সেই সমস্যা, এগুলোর একটা আলোচনার টেবিল তৈরি হবে। এককভাবে বসে আপনি কিছু করতে পারবেন না। কারণ হচ্ছে কি, আপনি যদি সমাজে চলাফেরা করেন তাহলে আপনাকে সামাজিক হতে হবে। আপনি পরিবারে একটা যা কিছু হতেই পারেন, কিন্তু সমাজে কিন্তু আপনি যাতা করতে পারছেন না। That means আপনাকে সমাজের অংশ হতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা হয় যে ভারতের সঙ্গে আমাদের যে 4000 কিলোমিটারের অধিক যে আমাদের সীমানা রয়েছে, সেই সীমানাগুলো এমন ভাবে হয়েছিল রাজনৈতিক ভাবে তখন হয়ে গেছে একটা সীমারেখা টান দিয়ে যে এখান থেকে এখান থেকে ওখান থেকে। এখনো বাংলাদেশের এই যে আপনি দিনাজপুরের দিকে যান, কুড়িগ্রামের দিকে যান, মসজিদ বাংলাদেশে, মুসল্লি ইন্ডিয়ার, অথবা মাজার ইন্ডিয়ার, মাজারের ভক্ত বা খাদেম থাকে বাংলাদেশে। সীমানা এমন ভাবে করেছে যে দুই ভাইয়ের মধ্যে এক ভাই এইদিকে, আরেক ভাই এইদিকে। ফেলানির যে বাড়িটা ছিল, ফেলানিকে যে হত্যা করা, ফেলানির বাড়িটার তিন পাশেই হচ্ছে ভারত। এই সীমানা সমস্যাগুলো আমাদেরকে আরো ইন ডিটেলে গিয়ে সমাধান করা উচিত। পাশাপাশি সীমানায় যারা বসবাস করে এরা চোরা কারবারের সঙ্গে জড়িত, এরা গরিব। এদের জন্য যদি একটা কর্মসংস্থানের ব্যবস্থা সরকার করতো তাহলে অবৈধভাবে কিন্তু এই অনুপ্রবেশটা আর ঘটতো না। সরকারের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে সূক্ষ্মভাবে বিবেচনা করা উচিত। এবং এটা এই সরকার যদি আসলে দায়িত্বটা নেয় যে আমরা সীমানাটাকে আরেকটু কাটচাট দিয়ে যেভাবে করিডোর আমরা এক্সচেঞ্জ করেছি এভাবে দিয়ে টিয়ে যদি ঠিকঠাক করে নেই তাহলে সুবিধা হয়। অথবা যারা একেবারে বর্ডারে বসবাস করছে, যে ভাই এইখানে বা শ্বশুর বাড়ি এইখানে বসবাস করছে এইখানে, তাদের জন্য যদি একেবারে পাসপোর্ট ভিসা ছাড়া কোনো একটা ধরেন কার্ড করে দেওয়া হয় যে এই কার্ডটার মেয়াদ 1 মাস ওর বাড়ি এখানে হওয়ার কারণে, বা 3 মাস, বা সিজনাল কাজ করতে অনেকে ভারতে চলে যায় কৃষি কাজ করতে, বা ভারতের অনেক শ্রমিক চলে আসে বাংলাদেশে সিজনাল কাজ করতে, তাদের জন্য সিজনাল কার্ড করে দেওয়া হয়। এই ব্যাপারগুলোকে যদি বাংলাদেশ ভারত বসে আসলে আলোচনা করে তাহলে সীমান্তে হত্যাটা অনেকাংশেই কমে আসবে।
ব্যাপারটা কি এমন যে ইনি বাংলাদেশি ইনি ভারতী, এরকম কি কোনো কিছু?
যখন ভাগ হয়েছিল 47-এর পরে তো হয়েছে হচ্ছে ভাগ বাটোয়ারা, 47-এর আগে তো এরা র্যান্ডম বসবাস করত। এখনো অনেক বর্ডার আমি দেখেছি, অনেক জায়গা আছে যেখানে ধরেন ঘর পড়েছে অর্ধেকটা এইখানে অর্ধেকটা ওইখানে, এরা একসঙ্গে মিলেমিশে বসবাস করছে। এরা ভোটের সময় ভোট দিচ্ছে ইন্ডিয়াতে আর বাংলাদেশেরা ভোট দিচ্ছে বাংলাদেশে, কিন্তু এরা এমন ভাবে বসবাস করছে যে এরা সব মুসল্লি নামাজ পড়ছে একসঙ্গে, এদের সমাজ একসাথে। এমন বর্ডার আমাদের অনেক রয়েছে। তো এই জায়গাগুলোকে যদি আমরা সীমানা প্রাচীর করার দরকার নেই, অন্তত এইখানে নির্দিষ্ট এলাকার মানুষের মধ্যে যদি একটা কার্ড সিস্টেম চালু করা হয় বা আমাদের করিডোরটাকে আরো সুন্দর করা হয়, বর্ডারটাকে আরো কাটছাট করে, যখন কারো একটা বাড়ি ঢুকে গেছে ভেতরে, আচ্ছা ঠিক আছে ওটাকে না করে আমরা একটু সোজা করে নিলাম, তাহলে কি ছোটখাটো অনেক সমস্যার সমাধান হয়। বিশেষ করে এদের কর্মসংস্থান করা যেতে পারে। আপনি জানেন কিছুদিন আগে ভারত বাংলাদেশের মধ্যে কি হয়েছে, সীমান্ত হাট হয়েছে। এই সীমান্ত হাটগুলো আসলে আগেও ছিল, এটা পুরোনো একটা পদ্ধতি। এইসব হাটে আসলে কোনো কিছু হয় না, এগুলো কিছু চোরা কারবারিরা কিছু সুবিধা নেয়, কিন্তু স্থানীয় লোকদের আসলে কর্মসংস্থান খুব একটা ভালোভাবে হয় না।
এই যে আপনি বলছিলেন যে সীমান্তের ব্যাপারটা যদি ঠিক করা যায়, এটি কি আপনি ইউনূস সরকারের প্রতি আহ্বান রাখছেন যে এটা আমরা করব না, আগামীতে যখন নির্বাচিত সরকার আসবে তারা এই বিষয়টি দেখবে?
দেখেন এখন হচ্ছে সুযোগ, আপনি যদি আওয়ামী লীগ আবার আসে তাহলে সেই পুরনো চরিত্রে ফিরে যাবে। বিএনপি যদি সামনে ক্ষমতায় আসে রাজনৈতিক স্ট্যান্ডবাজির জন্য আবার সেই পুরনো চরিত্রে ফিরে যাবে। ওই সমস্যাগুলো সমাধান হবে না। আমি আপনাকে গত 24 তারিখের একটা ঘটনা বলি, 24শে ডিসেম্বরের। 24শে ডিসেম্বরের ঘটনাটা হচ্ছে, আমাদের যিনি নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন, তিনি চট্টগ্রাম বন্দরে গিয়েছিলেন। গত 20 বছর ধরে কিছু প্রাইভেট কার, মাইক্রোবাস যারা হচ্ছে ইম্পোর্ট করেছে, তাদের কাগজপত্রের ঝামেলা, মামলা, কর ফাঁকি, এসব কারণে গত 20 বছর ধরে বেশ কিছু গাড়ি এরকম পড়েছিল বন্দরে, অনেক বড় জায়গা জুড়ে পড়েছিল 20 বছর ধরে। উনি যখন সেই তারিখে গেলেন এবং জিজ্ঞাসা করলেন যে এগুলো কেন এখানে পড়ে আছে, অনেক কর্মকর্তা আছে যারা এগুলোর খোঁজ খবর রাখেই না, তখন বলেছেন এগুলো 30 মিনিটের মধ্যে এখান থেকে সরান এবং এগুলো অকশন করেন, করে বিতাড়িত করেন। এবং এই কাজটা 20 মিনিট পরে শুরু হয়। উনি নির্দেশনা দেওয়ার মাত্র 20 মিনিট পরে শুরু হয় এবং এটা কাজ শেষ হয়ে যায় ওই দিনেই। 20 বছরের কাজ 20 মিনিটে করে। অর্থাৎ আমি কথাটা এই জন্য বললাম যে এই ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার যদি চায় অনেক ছোটখাটো ব্যাপার ত্বরিত করতে পারে, যেটা আমরা ফিল্মে দেখি।
আর একটি বিষয় হচ্ছে যে জুলাই বিপ্লবের মাধ্যমে কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট এসেছে, সেটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। অর্থাৎ তাদের জনসমর্থন রয়েছে, তারা চাইলে অনেক কিছু করতে পারে। আকরাম, আপনার আলোচনা থেকে অন্তত এতটুকু আমার দর্শক এবং আমি বুঝেছি যে যদি সংস্কার কমিশন গঠন করা হয় বাংলাদেশের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, তাহলে আমরা অনেক সুফল ভোগ করতে পারবো এবং এটি অনেক প্রয়োজন।
ডেফিনেটলি এটা আসলেই প্রয়োজন। কারণ কি, যে আন্তর্জাতিক সম্পর্ক ছাড়া, আন্তর্জাতিক সুসম্পর্ক ছাড়া, আঞ্চলিক সুসম্পর্ক ছাড়া আপনার অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি কোনোটাকেই আপনি উন্নতি করতে পারবেন না। কাজে এটা অতীব জরুরি, বিশেষ করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমরা সরকারের কাছে আহ্বান রাখছি যাতে আমাদের পররাষ্ট্র নীতিতে সংস্কার আসে এবং সেটি একটি সংস্কার কমিশন গঠনের মাধ্যমে। আপনি আমাদের সময় দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, আমাদের পররাষ্ট্র নীতিতে যেন সংস্কার আনা হয়, যাতে আমরা বিশ্বের দরবারে অধিকার নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।